বর্তমান এই ছবিটা খুব ভাইরাল, সোশ্যাল মিডিয়ার ভিতরে এই ছবিটা ভাইরাল হয়ে গেছে বন্যা পরিস্থিতির মাঝে, যে এই মেয়েটা পানির মাঝে বসেছিল, একজনের ছবি তুলছে। কিন্তু অনেকে বলতেছে যে এই ছবিটা এর মাধ্যমে তৈরি করা হয়েছে, আর অনেকে বলতেছে না, এটা হচ্ছে সত্যিকারের ছবি। আপনারা অবশ্যই জানেন যে দেশের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ। নোয়াখালী, ফেনী বা অন্য অন্য জেলা মাঝে বর্তমান বন্যা পরিস্থিতির জন্য অনেকে খুব দুর্ভোগে আছে, আপনারা জানেন। আর এর ইতিমধ্যে এই ছবিটা বর্তমান সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল হয়ে গিয়েছে, যে অনেকে বলতেছে এই ছবিটা ইয়ার মাধ্যমে তৈরি করা হয়েছে, আর অনেকে বলতেছে এই ছবিটা ইয়ার মাধ্যমে না, এটা হচ্ছে অরিজিনাল ছবি। আর আপনারা দেখবেন যে যারা অসহায় বন্যা পরিস্থিতির ভিতরে ছিল বা আছে, ওরা যদি দেখবেন সাহায্যের জন্য আসে, তাহলে দেখবেন এই ছবিটা ওদের বক্সের মাঝে থাকে সবসময়, এই ছবিটা ব্যবহার করে। এখন আপনারা বলতে পারেন যে এই ছবিটা হয়তো বা এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে বা অরিজিনাল। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, আপনারা ওদের জন্য সবার জন্য দোয়া করবেন। আর যার যতটুকু সামর্থ্য আছে তারা সামর্থ্য অনুযায়ী দান করবেন, আর সবাই সবার পাশে দাঁড়াবেন। আর আপনাদের এলাকার পরিস্থিতিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।